নমস্কার বন্ধুরা, All Time রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো সজনে ফুল দিয়ে একটি সুন্দর বড়ার রেসিপি। এটি খেতে খুবই সুন্দর হয় আর সজনে ফুল এই সময় তো খুবই উপকারী শরীরের পক্ষে। তো আমি কিভাবে তৈরি করছি স্কিপ না করে পুরোটাই দেখে নিন। এখানে আমি কিছুটা পরিমাণে সজনে ফুল নিয়ে নিয়েছি। ফুলগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করার পর একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো সজনে ফুল বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ঢেলে নেওয়ার পর এখানে আমি কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে আমি এখানে কিছুটা পরিমাণ বেসন দেব, প্রায় তিন চামচ মতো বেসন দিয়ে দিলাম। বেসন দেওয়ার পর এখানে দেড় চামচ মতো চালের গুঁড়ো অ্যাড করব। আপনারা ঠিক যতটা বেসন নেবেন তার হাফ চালের গুঁড়ো কিন্তু অ্যাড করবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। তারপর একটু হলুদের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর যে উপকরণটা দেব সেটা হচ্ছে পোস্ত। এখানে আমি দু চামচ মতো পোস্ত দিলাম। দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এক চামচ মতো কালো জিরে দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো দেওয়ার পর ভালোভাবে হাতের সাহায্যে কিন্তু মিশিয়ে নেব। এখানে আমি একটু জল ব্যবহার করব না, কারণ সজনে ফুলের মধ্যে কিন্তু জল ভাব থাকে, যেহেতু আবার লবণ পড়েছে, তাই একটু হাতে চাপ দিয়ে দিয়ে মাখলেই কিন্তু এটা অনেকটা নরম হয়ে যাবে। হাতে চাপ দিয়ে দিয়ে মেখে নিতে হবে। আর এটা আমি যে উপকরণগুলো অ্যাড করলাম সেগুলো অ্যাড করবেন, তাহলে কিন্তু একটু তেতো ভাবও হবে না এই বড়ার মধ্যে। তো মাখার পর আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেখুন বন্ধুরা, আরও অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন এরকম নরম অবস্থায় চলে আসবে। এখন আমি ছোট্ট ছোট্ট বল করে একটু চাপটা আকারে শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন, তবে বড়া তো একটু চাপটাই ভালো লাগে। সমস্তগুলো তৈরি করে এই প্লেটের মধ্যে রেখে দেব।
এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এই দেখুন সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন একটি কড়ার মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করতে বসিয়ে দেব। তেলটা কিন্তু খুব বেশি গরম করবেন না, হালকা গরম হয়ে এলেই বড়াগুলো তেলের মধ্যে একটা একটা করে দিয়ে ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, হাই আঁচে কিন্তু বড়া ভাজা হবে না। এগুলো কিন্তু গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। একবার হলেও এই সময়ে সজনের ফুল দিয়ে বড়া রেসিপিটি তৈরি করবেন, দেখবেন গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। সত্যি একদম অসাধারণ আর খুবই উপকারী এই সজনে ফুল। এইভাবে আমি সবগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেব। আর এটি একদম সহজ রেসিপি, বেশি কিছু উপকরণও লাগে না আর বেশি সময়ও লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যায়। এইভাবে একটু ধৈর্য ধরে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন আমার ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কালারটা খুব সুন্দরভাবে চলে এসছে। এখন আমি তেল থেকে তুলে নেব। তুলে নেওয়ার পর যে বাকি কটা রয়ে গেছে সেগুলো আমি একই প্রসেসে আবার ভেজে নেব। ভাজার পর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন একটা করে ফুল দিয়ে একটু পরিবেশন করে নিলাম। তারপর আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। অবশ্যই একবার হলেও বাড়িতে তৈরি করবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।